নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে। এবং এর আগের দিন আমরা বাঙালি জাতির উৎপত্তি নিয়ে আলোচনা করেছি এবং আজকে আমরা আলোচনা করব বাঙালির প্রাচীন বাংলা এবং বাংলার যে রাজবংশ, বাংলার যে রাজারা প্রথমে রাজত্ব করেছিলেন পরপর স্টেপ বাই স্টেপ, সেটাই আলোচনা করব। তো অনেকেই আছো যারা বাংলা সাহিত্যের ইতিহাস পড়তে অনেকের ভালো লাগে, অনেকের লাগে না, কিন্তু আমরা বাংলা সাহিত্যের ইতিহাসটা আলোচনা করব গল্পের মতো করে। তো তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো এবং এই যে বাংলা সাহিত্যের ইতিহাসটা আলোচনা করছি এটা কিন্তু তোমাদের পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। এবং বাংলার ইতিহাস জানাটা, বাংলা সাহিত্যের ইতিহাস জানাটা প্রত্যেকটা বাংলা স্টুডেন্টের কর্তব্য বলে আমি মনে করি। যারা বাংলা স্টুডেন্ট তারা বাংলার ইতিহাসটা বা বাঙালির ইতিহাসটা এটা সম্যক জানতেই হয়, সেই জন্য আমরা আলোচনা করছি ধীরে ধীরে, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করি আজকের আলোচনা। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। বন্ধুরা, আমাদের এই যে বাঙালি বলে আমরা নিজেদেরকে পরিচয় দিই, এই বাঙালি ভারতের পূর্ব দিকে আর বাংলাদেশ এই দুটো অঞ্চলের মধ্যে বাঙালি জাতি সীমাবদ্ধ। এটা আমরা আগের আলোচনায় বলেছি এবং এটা আলোচনা করেছি যে বাঙালি জাতির সৃষ্টি কিভাবে হয়েছে। আজকে আমরা আলোচনা করব বাঙালির, প্রথমে আমরা আলোচনা করব বাঙালির ভৌগোলিক যে অবস্থানটা সেটা কোথায় ছিল। পূর্বে আমাদের এই যে বঙ্গ, যেটা বঙ্গ বলে পরিচিত, অর্থাৎ পূর্ববঙ্গ যেটা, সেটা কিন্তু প্রথমে বঙ্গাল, বাঙালি, বঙ্গ এই নামে পরিচিত ছিল। পরে মুসলমানরা এইটাকেই বঙ্গ নামে পরিচিত করানোর ফলে এই বাঙালিটা আমাদের ভারতের ইতিহাসে স্থান পেল। এবং এই যে পূর্বে বাঙালি অর্থাৎ বঙ্গটা কতটা অঞ্চল নিয়ে সীমাবদ্ধ ছিল সেই সম্বন্ধে ডক্টর নিহার রঞ্জন রায় তার বাঙালির ইতিহাস গ্রন্থে কয়েকটা কথা বলেছেন যে বাঙালির ভৌগোলিক অবস্থানটা কোথায় ছিল, সেটাই আমরা দেখে নেব। এই বাঙালি জাতির যে অবস্থানটা সেটা হচ্ছে, উনি যেটা বলেছেন নিহার রঞ্জন রায়, উত্তরে হিমালয় এবং হিমালয় থেকে নেপাল, সিকিম, ভুটান রাজ্য, আর উত্তর পূর্ব দিকে ব্রহ্মপুত্র নদের উপত্যকা, উত্তর পশ্চিম দিকে দ্বারবঙ্গ পর্যন্ত ভাগীরথীর উত্তর সমান্তরালবর্তী সমভূমি, আর পূর্ব দিকে অর্থাৎ ভারতের পূর্ব দিকে যে গারো, খাসিয়া, জয়ন্তিয়া, ত্রিপুরা, চট্টগ্রাম এই শৈলশ্রেণী বাহিয়া দক্ষিণ সমুদ্র পর্যন্ত, অর্থাৎ দক্ষিণের সমুদ্র পর্যন্ত, আর পশ্চিম দিকে রাজমহল, সাঁওতাল পরগনা, ছোটনাগপুর, মানভূম, ধলভূম, কেওনঝড়, ময়ূরভঞ্জের শৈলময় অরণ্যময় মালভূমি, আর দক্ষিণে বঙ্গোপসাগর। এই যে পুরো অংশটা যেটা বলেছেন ডক্টর রায়, এই অংশটা তো বাঙালির যে ঐতিহাসিক যে ভৌগোলিক অবস্থান, এটা কিন্তু বাংলার অবস্থানের মধ্যে সীমা ছিল এবং এই সীমার মধ্যেই বাংলা ভাষার বিকাশ এবং বাংলা সাহিত্যের ঐতিহ্য গড়ে উঠেছিল, ঠিক আছে?
তো বন্ধুরা, এই বাংলা কিন্তু ইতিহাসের পটভূমিতে স্থান পেয়েছিল গুপ্ত সাম্রাজ্যের সময়। গুপ্ত সাম্রাজ্যের অর্থাৎ পঞ্চম শতাব্দীতে কিন্তু যথার্থ ইতিহাসে স্থান লাভ করেছিল এই বাংলাটা, অর্থাৎ সেটা ছিল পঞ্চম এবং ষষ্ঠ শতাব্দী, ঠিক আছে। এবং এই গুপ্ত সাম্রাজ্যে কি হয়েছিল, বিশেষ করে ব্রাহ্মণ্য মনোভাব প্রবল ছিল। সেখানে যে কাব্য, ব্রাহ্মণদের বিভিন্ন কাব্য, সংস্কৃত কাব্য, যে তাদের যে রীতিনীতি, আচার আচরণ, এই সমস্ত যে অর্থাৎ আর্যদের সংস্কারটা দৃঢ়মূল হয়েছিল এই গুপ্ত শাসনকালে। এরপর গুপ্ত সাম্রাজ্যের পরে গুপ্ত সাম্রাজ্যের উপর হুন আক্রমণ হয় এবং এই হুন আক্রমণে কিন্তু গুপ্ত সাম্রাজ্যের বনিয়াদ একেবারে ভেঙে পড়ল। এবং এই সাম্রাজ্যের বনিয়াদ ভেঙে পড়ার পর বাংলার যে স্বাধীন নবাব হয়েছিল প্রথম, তার নাম হচ্ছে শশাঙ্ক, ঠিক আছে। এই শশাঙ্ক কোন শতকে আমরা বলেছি আগে, সপ্তম শতাব্দীতে রাজত্ব করে এবং তার রাজত্বের সময়কালটা হচ্ছে 606 থেকে 637 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং এই শশাঙ্কের রাজত্বকালেই কিন্তু বাংলা বর্ষপঞ্জি স্থাপিত হয়, অর্থাৎ বাংলার যে বঙ্গাব্দ আমরা সাল গণনা করি, সেই সালটা কিন্তু এই শশাঙ্কের সময়কাল থেকে গড়ে ওঠে, অর্থাৎ বাংলা ক্যালেন্ডারের সূত্রপাত হয়। এবং এই শশাঙ্কের রাজধানী কোথায় ছিল না কর্ণসুবর্ণ বা কানসোনা, যেটা আধুনিক এখন যেটা মুর্শিদাবাদের রাঙ্গামাটি গ্রাম, সেই স্থানে হচ্ছে এই কর্ণসুবর্ণটা ওইখানেই ছিল এবং এটাই হচ্ছে শশাঙ্কের রাজধানী ছিল। তাহলে শশাঙ্ক হচ্ছে বাংলার প্রথম স্বাধীন রাজা, ঠিক আছে। এরপর শশাঙ্কের মৃত্যু হলো 637 খ্রিস্টাব্দে এবং এই শশাঙ্কের মৃত্যুর পর কিন্তু বাংলায় একটা চরম অরাজকতা সৃষ্টি হলো, চরম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হলো। কেননা রাজার অভাব, শশাঙ্কের মৃত্যুর পর কি রাজা হবে, তখন বাংলায় রাজার অভাব ছিল, সেই জন্য চরম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলো এবং একেই বলা হচ্ছে ইতিহাসে মাৎসন্যায়। মাৎসন্যায় মানে কি? যেমন জলাশয়ের ক্ষেত্রে বড় বড় মাছেরা ছোট ছোট মাছদেরকে গ্রাস করে, তাদেরকে খেয়ে ফেলে, তেমনি সমাজেও কিন্তু এই ব্যবস্থাটা দেখা গেল। অর্থাৎ যারা বড় বড় লোক, অর্থাৎ যারা বেশি শক্তিশালী, বেশি সবল লোক যারা, তারা দুর্বল মানুষদের উপর অত্যাচার করতে শুরু করলো। আমাদের যদি এখন কেউ যদি আমাদের উপর অত্যাচার করে, যারা নিম্ন শ্রেণীর লোক, যারা অসহায় লোক, আমরা কি করি? সাধারণ পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করি, সেখানে আমাদের যারা উচ্চ পদস্থ আছে তাদের কাছে অভিযোগ করি, তাহলে তারা প্রতিকার করতে পারে। কিন্তু তখনকার সমাজে যারা সবল তারা দুর্বলদের উপর অত্যাচার করছে, কিন্তু তারা তো প্রতিকারের জন্য কার কাছে যাবে? কোনো রাজা নেই। অর্থাৎ যে যেমন করে পারে তার উপর অত্যাচার করতে শুরু করলো। অর্থাৎ জোর যার মুল্লুক তার, এইরকম একটা নীতির আবির্ভাব দেখা গেল। অর্থাৎ সমস্ত যারা সমাজের উচ্চ শ্রেণীর লোক তারা নিম্ন শ্রেণীর লোকদের উপর অত্যাচার, শোষণ এই সমস্ত করতে করতে লাগলো। তো এইরকম পরিস্থিতি চলেছিল কিন্তু শশাঙ্কের মৃত্যুর পর প্রায় 100 থেকে 150 বছর এইরকম একটা মানে সিচুয়েশন তৈরি হয়েছিল। তো এই যে 100 বছর ধরে মানুষ এরকম অত্যাচার সহ্য করছে, বিশৃঙ্খল পরিস্থিতি বাংলায় তৈরি হয়েছে। তো এইরকম পরিস্থিতিতে বাংলার যারা সাধারণ জনগণ তারা এবং রাজপুরুষ যারা ছিলেন তারা কি করলেন, বাংলার একটা সাধারণ যে মানুষ সেই মানুষের জনপ্রতিনিধি থেকে গোপাল নামে একটা রাজা, গোপাল নামে একটা সেনাপতিকে তারা বাংলার সিংহাসনে অধিষ্ঠিত করলেন এবং এই গোপালই হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা। এবং বন্ধুরা, সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটা হয়েছিল অষ্টম শতাব্দীতে এবং তখনকার যুগে দাঁড়িয়ে এই গোপাল ছিলেন একমাত্র যে রাজা যিনি এই জনগণের দ্বারা নির্বাচিত হয়েছিলেন। আমাদের এখন কি, আমরা যারা প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যারা নির্বাচন করি, আমাদের এখন কি গণতান্ত্রিক আমাদের দেশ, এটা গণতন্ত্র চলছে, আমরা বিভিন্ন সবাই মিলে ভোট দিয়ে কোনো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী নির্বাচন করি। তো তখনকার যুগে দাঁড়িয়ে এই নীতিটা কিন্তু এই গোপালের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছিল। তখনকার যুগে নীতি কি ছিল যে রাজার ছেলেই রাজা হবে। রাজবংশ মানে কি, প্রথম যে রাজা তার ছেলে, তারপরে মানে বংশ পরম্পরায় রাজা হতো। কিন্তু তখনকার যুগে ওই রকম বিশৃঙ্খল একটা পরিস্থিতিতে এই প্রজারা অর্থাৎ জনসাধারণ তারা ওই গোপালকে সিংহাসনে অধিষ্ঠিত করলেন অষ্টম শতাব্দীতে। তো এই পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন এবং এই পাল বংশ প্রায় 300 থেকে 400 বছর রাজত্ব করে। মোটামুটি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত এই পাল বংশ চলেছিল। এবং এই পাল বংশের আরো দুজন শক্তিশালী রাজা হচ্ছেন দেবপাল এবং ধর্মপাল। ঠিক আছে, তো এই গেল পাল বংশের ইতিহাস। তো এরপর বন্ধুরা দ্বাদশ শতকে কি হলো, পাল বংশের মধ্যে একটা পারিবারিক কলহ দেখা গেল। এবং যখনই পারিবারিক কলহ দেখা দেবে তখন কি হবে, তার মধ্যে ভাঙন সৃষ্টি হবে। অর্থাৎ আমরা যে পড়ে এসেছি ছোট থেকে, ইউনিটি একটা মানে সব থেকে বড় শক্তি, সবাই যদি একত্রিতভাবে কাজ করে তখন সেখানে কোনো প্রবলেম নেই। তো এই পারিবারিক সংঘর্ষ দেখা গেল, তখনই কিন্তু বাইরের যে শক্তি তারা কিন্তু দুর্বল, তাদের সেই দুর্বলতার সুযোগ নিয়ে আবার বাংলা অধিকার করলো। এবং সেই বাইরের অধিকারী কারা, সেই সুদূর সেন বংশের যারা ব্রাহ্মণ বংশ অর্থাৎ কর্ণাটকের অধিবাসী, তারা কিন্তু এই পাল বংশের এই দুর্বলতার সুযোগ নিয়ে বাংলার সিংহাসন অধিকার করলো। এবং এই সেন বংশের আদি পুরুষ যিনি ছিলেন তিনি হচ্ছেন সামন্ত সেন। তার যে পৌত্র অর্থাৎ তার নাতি বিজয় সেন ছিলেন বাংলার পাল বংশের পরে সেন বংশের প্রতিষ্ঠাতা, অর্থাৎ বাংলায় রাজা রূপে তিনি অধিষ্ঠিত হয়েছিলেন এই বিজয় সেন। তো এই বিজয় সেন অর্থাৎ সেন বংশ কিন্তু ব্রাহ্মণ্য, তারা কিন্তু জাতিতে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু তারা কাজে ক্ষত্রিয়ের মতো আচরণ করত। অর্থাৎ ব্রাহ্মণ মানে কি, যারা রাজা তারা কিন্তু ব্রাহ্মণ ছিলেন না, রাজারা ছিলেন ক্ষত্রিয়। কিন্তু এই সেন বংশের রাজারা ছিলেন জাতিতে ব্রাহ্মণ এবং কাজের বেলায় ক্ষত্রিয়, ওই জন্য এদেরকে বলা হতো ব্রহ্ম ক্ষত্রিয়। এবং এই যে কালক্রমে বিজয় সেন এবং তারপরে বিজয় সেনের পুত্র হচ্ছেন বল্লাল সেন, তিনি 1158 খ্রিস্টাব্দে বিজয় সেনের পরে তিনি সিংহাসন অধিকার করলেন। এবং তারপরে তার বল্লাল সেন যিনি ছিলেন, আচ্ছা বল্লাল সেনের ক্ষেত্রে বলি, তিনি কিন্তু আমাদের এই বাংলায় যে কৌলিন্য প্রথা তিনি এটা চালু করেছিলেন, কৌলিন্য প্রথা। এবং বল্লাল সেনের মৃত্যুর পর তার যে পুত্র সেটা হচ্ছে লক্ষণ সেন। এই লক্ষণ সেন 1178 খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে বসেন এবং তিনি লক্ষণ সেন সিংহাসনে বসার পর বাংলার যে আমাদের শিল্প সংস্কৃতি এগুলোকে তুলে ধরেছিলেন। তো তার আমলে বাংলার সংস্কৃতি সভ্যতা এগুলো খুব গৌরবময় স্থান অধিকার করেছিল। তো এই গেল সেন বংশের ইতিহাস। এবং এই লক্ষণ সেন কি হয়েছিল, লক্ষণ সেন যখন বাংলায় এরকম শিল্প সংস্কৃতিকে স্থাপন করছেন সেই রকম অবস্থায় কিন্তু বাংলায় তুর্কি আক্রমণ ঘটে এবং ইফতিকার উদ্দিন বিন বখতিয়ার খিলজি, যিনি ছিলেন তুর্কিদের অধিনায়ক, তিনি ছল এবং চাতুরীর দ্বারা বাংলায় এই যুদ্ধ মানে বাংলার আর কি সিংহাসন অধিকার করলেন এবং তার ভয়ে বৃদ্ধ লক্ষণ সেন তখন পূর্ববঙ্গে পালিয়ে গেলেন। তো এই হচ্ছে ঘটনা। তো এই যে বল্লাল সেন এর পুত্র লক্ষণ সেন, সেই লক্ষণ সেন তার যে সভাকবি সেই সম্বন্ধে একটা আলাদা ভিডিও করব। তো এই অবধি তোমরা বুঝতে পারলে যে বাংলার যে স্বাধীন রাজা ছিলেন, প্রথমে ছিলেন শশাঙ্ক, মানে গুপ্ত সাম্রাজ্যের পর শশাঙ্ক এলেন, শশাঙ্কের পর গোপাল, পাল বংশের প্রতিষ্ঠাতা, এরপর হচ্ছে সেন বংশ আস্তে আস্তে প্রতিষ্ঠিত লাভ করলো এবং সেন বংশের পর বাংলায় মুসলমানরা কিভাবে অধিকার স্থাপন করলো সেটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। বাংলার এইভাবে রাজাদের নিয়ে আলোচনা করলাম। তো এরপর আমরা লক্ষণ সেন নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আজকে শেষ করছি এবং তোমরা আশা করি যারা যারা শেষ অবধি দেখলে অনেকেই বুঝতে পারলে। তো বাংলার এই রাজাদের সম্বন্ধে জানাটা কিন্তু আমাদের সাহিত্যের ইতিহাসে অত্যন্ত জরুরি। এবং এর সাথে সাথে আর একটা কথা বলে দিই, যেটা হচ্ছে পাল বংশরা ছিল বৌদ্ধ ধর্মের প্রতি বেশি দুর্বল, তারা বৌদ্ধ ছিলেন, আর এই সেন বংশের যারা রাজারা ছিলেন তারা কিন্তু ব্রাহ্মণ ছিলেন। ঠিক আছে, তো এই নিয়ে আরো ডিটেলসে আলোচনা করব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।